আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের কাছে নিত্য নতুন অনেক প্যানেল আসতেছে, আমরা অনেকভাবে সেগুলো রিপেয়ার করার চেষ্টা করতেছি বা প্যানেলগুলো রিপেয়ার করা সক্ষম হচ্ছি বা সাকসেস হচ্ছি। এখন বিষয়টা হলো যে অনেক প্যানেল আমরা কাটিং করে থাকি, আবার অনেক সময় কাটিং করার পরে সেই প্যানেলগুলো রিপেয়ার হয় না। দেন তারপরে যদি আমরা কোনোভাবে বন্ডিংয়ে নিয়ে যাই, আমরা যারা একদম নতুন, আমরা যদি ভুল করে কোনো টিকন বোর্ডে কাটিং করি, সেটা যদি না হয়, দেন তারপরে যদি আমরা সেটা বন্ডিং মেশিনে নিয়ে যাই, যারা বন্ডিং করে ওনারা এই কাজগুলো করে দিতে চায় না, কারণ করে দিতে চায় না প্লাস খরচও বেশি হয়ে যায়। এই জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের যে কপের যে রেবন আছে, রেবন উঠিয়ে কাজ করতে হয়। আর রেবন উঠিয়ে কাজ করলে আমরা যে সুবিধাটা পাই, আমরা বন্ডিং করতে গেলে টিকন বোর্ডটা একদম চেঞ্জ করা লাগে না। তো অনেক সময় আমরা একটু ঝামেলা থেকে বেঁচে যাই আর কি। তো এরকমই একটা প্যানেল আমরা কাটিং ছাড়া কিভাবে রেবন উঠিয়ে কাজগুলো করব সেইটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি টেলিভিশনের কাজ দেখব, অর্থাৎ একটি প্যানেল সমস্যা। তো এটার যে সমস্যা, এটা হলো এলজি টিভি, এগুলো হলো চায়না এলজি আর কি। আমরা টিভিটা লাইন দিয়ে স্ট্যান্ড বাই রিলিজ করে দেখবো যে তার সমস্যাটা কি বা কোন পর্যায়ে আছে এখন। তো দেখুন স্ক্রিনের অবস্থা, তো এরকম ভার্টিক্যাল বার। তো এর মাঝে আবার কোনো সময় ছবি এসে যায় আবার চলে যায়, একটু ওয়েট করবো আমরা। তো দেখুন এই যে স্ক্রিনের এখন একটু পরিবর্তন হয়েছে আর এই জায়গা। তো এই হলো এই টিভি প্রবলেম। তো এটা আমরা কিভাবে সলিউশন করব সেটি আমরা দেখব।
LED TV repair training centre, এখানে এলইডি টিভি সার্ভিসিং শেখানো হয়। যোগাযোগের ঠিকানা Gopalpur, Tangail, Dhaka, Bangladesh. Mobile number 01718232200।
তো এট ফার্স্ট আমরা এই টেলিভিশনটি অন করে নেব, তো স্ট্যান্ড বাই রিলিজ করে নেব। আচ্ছা, স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে। তো এখন আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ভোল্টেজগুলো আছে সেই ভোল্টেজগুলো ফার্স্ট টাইম চেক করে নেব। তো ডিসি টু ডিসিআইসির ভোল্টেজগুলো ফার্স্টে চেক করবো, মিটার সহ যেন ওটা। এখানে আমরা ভিজেএইচ দেখবো। দেখুন ভিজেএইচ 30 ভোল্টেজ আছে, এটা 100% ওকে আছে। তারপর আমরা দেখবো হলো এভিডিডি, দেখুন 16 ভোল্টেজ ঠিক আছে। তারপরে আমরা দেখব হলো ভিকম, দেখুন ভিকমও ঠিক আছে। তারপর ডিভিডিডি, ডিভিডিডিও ঠিক আছে, 1.2 ভোল্টেজটাও ঠিক আছে। তো মোটামুটি আমরা হাতের নাগালে যে কয়েকটা ভোল্টেজ দেখতে পাচ্ছি সবগুলোই ঠিক আছে। দেখুন আমাদের ভিজিএল ভোল্টেজটাও ঠিক আছে, -8। তো এই পাশে আমাদের মোটামুটি সবগুলো ভোল্টেজ ওকে আছে। আমরা যদি এখানে সিগন্যাল ভোল্টেজগুলো দেখি, পল ভোল্টেজ, যে টিপি, এগুলো মোটামুটি ঠিক আছে, 1.6, 2.8, 0 2.8 আর কি। তো এখানে ছোটখাটো যে সিগন্যালগুলো আছে সেগুলো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ঠিক আছে। এমন অবস্থা আমরা যদি এখানে লেভেল ভোল্টেজের যে অপশনটা আছে সেটা যদি আমরা চেক করি যে এই অপশন এখানে ভোল্টেজগুলো ঠিক আছে কিনা, এটা আমরা দেখতে পারি। ভোল্টেজ রেঞ্জটা বাড়িয়ে দিই, 2.8, 3.5, 5.2। এখানে ভোল্টেজের ধারাবাহিকতা এগুলো সব ঠিক আছে। তো এই অবস্থায় আমরা দুইটি অপশন বেছে নিতে পারি, একটা হলো কাটিং আর একটা হলো আমরা এই কপের যে রেবন আছে সেটা উঠিয়ে দিব। তো এখন বিষয়টা হলো আমরা যদি কাটিং করি, অনেক সময় কাটিং করতে গেলে যারা বন্ডিং এর কাজ করে ওনারা কাটিং করতে গেলে বন্ডিং মেশিন ওনারা এই কাটিংটা ইয়া করে না, মানে কাটিং প্যানেলগুলো তারা বন্ডিং করতে চায় না, কারণ চিকন বোর্ড নতুন করে চেঞ্জ করতে ইত্যাদি বিষয় নিয়ে এই সকল সমস্যা দেখা দেয়। এই জন্য আমাদের অনেক সময় রেবনগুলো ওঠাতে হয়, 100% কনফার্ম হয়ে দেন তারপর আমাদের কিন্তু এই রেবনগুলো ওঠাতে হবে। তো আর এই রেবন কোন সময় কোন সাইড থেকে ওঠাবেন এর জন্য কিছু বেসিক সূত্র থাকে, আর এই সূত্রগুলো যদি আপনারা অবলম্বন করেন তাহলে ম্যাক্সিমাম সময় আপনারা ওঠাতে পারবেন, কাজগুলো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তো এই জন্য আপনাদের বেসিক যে সূত্রগুলো আছে সেগুলোর প্রতি অভিজ্ঞতা এবং সূত্রগুলো ফুলফিল জানতে হবে। তো চলুন আমরা এটা রিপেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা আমরা দেখুন এই যে পর্যন্ত আমরা এই কপটি উঠিয়ে দিয়েছি, এই পাশে একটি কপ। তো আমরা এখানে আমাদের যে থিওরিগুলো আছে সেই থিওরিগুলো অবলম্বন করে এই একটা কপ আর এই একটা কপ, এটাতে দুইটাই সোর্স কপ দেখুন। তো এটা আমাদের থিওরিগুলো প্রয়োগ করার পরে আমরা যখন মোটামুটি কনফার্ম হলাম যে এটা এই সাইড থেকে উঠালেই হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, দেন তখন আমরা এই দেখুন এই যে ভিজিটিং কার্ড দিয়ে হট এয়ারগান দিয়ে, আর এইটা এর আগেও দেখানো হয়েছে যে কিভাবে ভিজিটিং কার্ড দিয়ে উঠাবো। তো এখন আমরা এই টিভিটি লাইন দিয়ে দেখবো আমাদের কাজটা কতটুকু হয়েছে। লাইনটা প্লাগ ইন করে স্ট্যান্ড বাই।
রিলিজ হয়ে গেছে, টিভি মনে হয় অন হয়ে গেছে। এখন আমরা টিভিটা দেখব, ফুলফিল রান হয়ে গেছে, কোনো প্রকার সমস্যা নেই। তো আপনারা যখন এই কাজ করার সূত্রগুলো জানবেন তখন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কখন কাটিং করবেন, কখন রেবন কোনো সাইড থেকে উঠিয়ে দিতে হবে। আসলে এই প্রবলেমটা অনেক হচ্ছে যে যেহেতু বন্ডিং মেশিনে নেওয়ার পরে ডিসপ্লেগুলা কাটিং করলে যেহেতু তারা এগুলা রিসিভ করতে চায় না, সেই জন্য আমাদের এই রেবন তোলার সিস্টেমটা, সঠিক যে সিস্টেমটা সেটা জানতে হবে। তো তাহলে আমাদের কাজগুলো হবে। আমরা আরেকবার দেখব। দেখুন এখনো কিন্তু আমাদের টিভিটি রানিং অবস্থায় আছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।